হ্যালো স্টুডেন্ট, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Pratap academy coaching পরিবারে তোমাদেরকে সকলকেই স্বাগত জানাই। তোমরা যারা একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী রয়েছো, তোমাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কেন তোমাদেরকে বলে রাখি, আজকের এই ভিডিওর মাধ্যমে যে বিষয়টি আমি আলোচনা করব, একাদশ শ্রেণী সেকেন্ড সেমিস্টারের ইতিহাসে দুটি গুরুত্বপূর্ণ কোশ্চেন উইথ অ্যান্সার, যে দুটি কোশ্চেন খুবই গুরুত্বপূর্ণ রয়েছে আর আমার দেওয়া সাজেশনের মধ্যে কিন্তু কোশ্চেন দুটি রয়েছে। চলো বেশি দেরি করব না, আজকের আমরা দেখে নেব দুটি গুরুত্বপূর্ণ কোশ্চেন উইথ অ্যান্সার, যে দুটি কোশ্চেনের মধ্যে একটি কোশ্চেন এক্সামে আসার সম্ভাবনা কিন্তু প্রবল রয়েছে। ফার্স্ট কোশ্চেন, মনসবদারি ব্যবস্থা কি, এর বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। মনসবদারি ব্যবস্থা মুঘল সাম্রাজ্যের একটি গুরুত্বপূর্ণ প্রশাসনিক এবং সামরিক ব্যবস্থা ছিল। এটি আকবরের সময়ে প্রতিষ্ঠিত হয়েছিল এবং সমগ্র রাজ্যকে একটি সংগঠিত ও দক্ষ কাঠামোতে পরিচালনার জন্য ব্যবহৃত কিন্তু হয়। মনসব শব্দটির অর্থ হলো পদমর্যাদা বা পদ, এবং মনসবদার হলেন সেই কর্মকর্তা যারা এই পদের অধিকারী ছিলেন। এবারে তোমরা পরবর্তী পেরায় কি পয়েন্ট করবে, বৈশিষ্ট্য। দেখে নাও তোমরা বৈশিষ্ট্যগুলি। এক নম্বর পয়েন্ট করবে পদমর্যাদা স্তর। মনসবদারি ব্যবস্থায় বিভিন্ন স্তরের পদ ছিল যা জাট এবং সওয়ার দ্বারা নির্ধারিত হতো। জাট ছিল মনসবদারদের সামগ্রিক পদমর্যাদা এবং প্রভাবের চিহ্ন, যেখানে সওয়ার ছিল তার অধীনে থাকা ঘোড় সওয়ারদের সংখ্যা। মনসবদারদের পদের স্তর দশ থেকে পাঁচ হাজার বা তারও বেশি পর্যন্ত হতে পারত। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে, বেতন এবং ভাতা। মনসবদারদের বেতন নির্ধারণ করা হতো তাদের জাত অনুসারে। এই বেতনগুলি নগদে দেওয়া হতো বা জমির আয় থেকে সংগ্রহ করা হতো, যা জায়গির নামে পরিচিত ছিল। পরবর্তী পয়েন্ট তোমরা কি করবে, সামরিক ও প্রশাসনিক দায়িত্ব। মনসবদাররা মূলত সামরিক দায়িত্ব পালন করতেন এবং যুদ্ধের সময় সেনাবাহিনী পরিচালনা করতেন। তারা প্রশাসনিক কাজেও নিযুক্ত থাকতেন এবং বিভিন্ন প্রদেশের শাসন ও নিরাপত্তার দায়িত্ব পালন করতেন। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে, স্থানান্তর যোগ্যতা। মনসবদাররা স্থানান্তরযোগ্য ছিলেন, অর্থাৎ তাঁদের পদ বা জমি কখনো স্থায়ী কিন্তু ছিল না। তাদের পদমর্যাদা পরিবর্তিত হতে পারত এবং সম্রাটের ইচ্ছানুযায়ী স্থানান্তরিত করা হতো। পরবর্তী পয়েন্ট তোমরা কি করবে, সম্রাটের নিয়ন্ত্রণ। মনসবদারি ব্যবস্থা সম্রাটের নিয়ন্ত্রণে ছিল এবং সম্রাটের অনুমোদন ছাড়া কোনো মনসবদার নিজের পদমর্যাদা পরিবর্তন করতে পারতেন না। এবারে তোমরা পয়েন্ট করবে মনসবদারি প্রথার ফলাফল। আকবর প্রবর্তিত মনসবদারি ব্যবস্থার ফলাফল ছিল নিম্নরূপ। আকবর ও তাঁর পরবর্তী সম্রাটরা মনসবদারি প্রথার সাহায্যে এক বিশাল সেনাবাহিনী গড়ে তুলেছিলেন। মনসবদারি প্রথার ফলেই মোগল প্রশাসনে বিদেশি অভিজাত শ্রেণী যথা উজবেগি, আফগানি, তুরানি, ইরানি এদের প্রাধান্য কিন্তু খর্ব হয়। তিন, মনসবদারি প্রথার ফলে মুঘল রাজতন্ত্র শক্তিশালী হয়ে ওঠে। পরবর্তী পয়েন্ট তোমরা কি লিখবে, ত্রুটি। মনসবদারি প্রথা ত্রুটি মুক্ত ছিল না। এর বিভিন্ন ত্রুটিগুলি হলো, এক, মনসবদারি প্রথা ছিল এক জটিল ও অস্থায়ী পদ্ধতি।
সময়ের সাথে সাথে এই প্রথার মধ্যে প্রশাসনিক জটিলতা বাড়তে থাকে। বেশিরভাগ মনসবদারদের অধীনস্থ সেনারা ছিল অদক্ষ ও অযোগ্য। উপসংহারে তোমরা কি লিখবে? আকবর প্রবর্তিত মনসবদারি প্রথা ছিল সম্পূর্ণ নতুনভাবে উপস্থাপিত পুরানো একটি প্রথা। আকবরের নিজ দক্ষতা গুণে এই প্রথা সম্মিলিতভাবে সেনা নায়ক, অভিজাত শ্রেণী ও আমলা সম্প্রদায় রাষ্ট্রের সেবায় নিয়োজিত ছিল। পরবর্তী কোশ্চেন কি রয়েছে তোমরা দেখে নাও, যে কোশ্চেনটি ফোর অথবা এইটের জন্য খুবই গুরুত্বপূর্ণ। কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্ব সংক্ষেপে আলোচনা করো। ভূমিকায় তোমরা কি লিখবে? কৌটিল্যের রাষ্ট্র সম্পর্কিত রাজনৈতিক চিন্তাধারার মধ্যে অন্যতম মতবাদ হলো সপ্তাঙ্গ মতবাদ বা সপ্তাঙ্গ তত্ত্ব। মানব শরীরে বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গের মত তিনি রাষ্ট্র ব্যবস্থারও সাতটি অঙ্গ প্রত্যঙ্গের উল্লেখ কিন্তু করেছেন। সপ্তাঙ্গ তত্ত্ব অনুযায়ী রাষ্ট্রের এই সাতটি অঙ্গ বা উপাদান হলো স্বামী, অমাত্য, জনপদ, দুর্গ, কোষ, দণ্ড এবং মিত্র। প্রথমে তোমরা দেখে নাও স্বামী রয়েছে, স্বামীতে কি বিষয় রয়েছে তোমরা দেখে নাও, আমি আলোচনা করছি না। স্বামীতে আবার কিন্তু ভাগ রয়েছে, তোমরা দেখে নাও। কৌটিল্য স্বামী বা রাজার চারটি গুণাবলীর কথা উল্লেখ করেছেন, এগুলি হলো অভিগামিক গুণ, তোমরা দেখে নাও। তারপরে রয়েছে প্রজ্ঞাপন গুণ, তোমরা দেখে নাও। তারপরে রয়েছে উত্থান গুণ কি রয়েছে, তারপরে তোমরা দেখে নাও আত্মসম্পদ গুণ কি রয়েছে, তোমরা কিন্তু দেখে নাও। তারপরে তোমরা দেখে নাও অমাত্য বা মন্ত্রী বিষয় সম্পর্কে কি বলা হয়েছে, তোমরা কিন্তু দেখে নাও। আমি আলোচনা করছি না, কারণ ভিডিওটি অনেকটাই কিন্তু বড় হয়ে যাচ্ছে, সেই জন্য কিন্তু আমি আলোচনা করছি না। তারপরে তোমরা দেখে নাও তিন নম্বরে রয়েছে জনপদ, জনপদ সম্পর্কে কি রয়েছে তোমরা দেখে নাও। তারপরে তোমরা দেখে নাও চার নম্বরে যেটি রয়েছে দুর্গ, দুর্গ সম্পর্কে কি বলা হয়েছে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বে তোমরা ভালো করে দেখে নাও। তারপরে তোমরা দেখে নাও পাঁচ নম্বরে যেটি রয়েছে কোষ, কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বের মধ্যে পঞ্চম গুরুত্বপূর্ণ উপাদান হলো কোষ, কোষ সম্পর্কে কি বলা হয়েছে সপ্তাঙ্গ তত্ত্বে তোমরা দেখে নাও। তারপরে তোমরা দেখে নাও ছ নম্বরে যেটি রয়েছে দণ্ড, দণ্ড সম্পর্কে কৌটিল্যের সপ্তাঙ্গ তত্ত্বে কি বলা হয়েছে তোমরা দেখে নাও। তারপরে তোমরা দেখে নাও একেবারে শেষে অর্থাৎ সপ্তাঙ্গ তত্ত্বে সাত নম্বরে যে বিষয়টি রয়েছে মিত্র, মিত্র সম্পর্কে কি বলা হয়েছে তোমরা দেখে নাও। কৌটিল্য দুই ধরনের মিত্রের কথা কিন্তু বলেছেন, যথা সহজ মিত্র আর কৃত্রিম মিত্র, তোমরা কিন্তু বিষয়গুলি দেখে নাও। এই ছিল আজকের আলোচনা। যদি ভিডিওটি হেল্পফুল হয়ে থাকে অবশ্যই ফ্রেন্ডদের কাছে বেশি বেশি করে শেয়ার করে দিও। আজকের এতটুকু, পরবর্তীতে দেখা হচ্ছে নেক্সট কোনো একটি ভিডিওতে। ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ।